আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে চার কাঠা জমিতে তিন ইউনিট ছয়তলা বাড়ির plan ডিজাইন এবং খরচের হিসাব দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই বাড়িটি অসাধারণ কম্বিনেশন করে এই বাড়িটি তৈরি করা হয়েছে। এই বাড়িটি কুষ্টিয়া মজমপুরে তৈরি করা হবে। চার কাঠা জমি তাদের, চার কাঠা জমি রোডে তিনটে ইউনিট হবে এবং এটা এখানে ফাউন্ডেশনে কত খরচ হবে এবং প্রতি তালা কাস্টিংয়ে কত খরচ হবে, প্রতি তালা কমপ্লিট করতে কত খরচ হবে, টোটাল বাড়িটা এই চার কাঠা জমির ছয়তলা বাড়িটা করতে কত টাকা খরচ হবে, ডিটেল আপনাকে আমি একটা হিসাবে খরচ দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আসুন আমি আমি কিছুক্ষণের মধ্যে এটার মূল ফ্লোর প্ল্যানে আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব। এটা যদি আমি একদম সামনে থেকে দেখি তাহলে বাইরে দেখতে এরকম দেখাবে। অসাধারণ কম্বিনেশন আপনি দেখতে পাচ্ছেন। এটা এন্ট্রেন্স, এটা গ্যারেজের অংশ, এটা ঢুকবে। নিচতলায় সে পুরাটাই ফাঁকা রাখবে এবং অন্যান্য তলায় সামনের দিকে দুইটা ইউনিট এবং তার পিছনের দিকেও কিন্তু মেন রোড আছে, দুটা রোড, দুই দিকে মেন রোড, সে দুই দিকে বাইরের ফ্রন্টটা দুই দিকেই হবে, একটা এদিকে একটা হবে এইদিকে, দুই দিকে একই রকম দেখা যাবে বাড়িটা। এটা একদম যদি সামনে থেকে আমি দেখতে দেখি তাহলে বাড়িটা দেখতে এরকম দেখাবে। তো অসাধারণ কম্বিনেশন করে আমাদের এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এটা আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়ির খরচের হিসাব সহ এটা আর্কিটেকচারাল ড্রয়িং আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক মণ্ডলী, আমি আপনার সঙ্গে আছি, আমি Engr Totul. আসুন এটার আমি প্রথমে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাই, তারপর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম আপনি দেখতে পাচ্ছেন যে এই বাড়িটা, এটা এদিকে একটা রাস্তা আছে, এটা ইয়াকুব আলী সড়ক, আর এদিকে আরেকটা রোড আছে, এটাও বাইলেন, এটাও মেন রোড বলা হয়। তো আপনি যেটা দেখতে পাচ্ছেন যে এখানে পুরা নিচে গ্রাউন্ড ফ্লোর পুরাটাকে একটা সিঁড়ি, একটা লিফট এবং পুরাটাকে গ্যারেজ রাখা হয়েছে, গার্ড রুম রাখা হয়েছে, গার্ডের জন্য স্পেস রাখা হয়েছে। আর যদি আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানে যান তাহলে তিনটে ইউনিট করা হয়েছে। এখানে দেখেন যে সাতশো নব্বই করে তিনটা, এটা সাতশো নব্বই, এটা বিটা আছে সাতশো তিরিশ এবং সিতে আছে আটশো স্কোয়ার ফিট, তার মানে প্রায় পঁচিশশো স্কোয়ার ফিটের মধ্যে তিনটে ইউনিট করা হয়েছে। এবার দর্শক মণ্ডলী, আমি দেখাবো যে ইউনিটগুলো কীভাবে সাজানো হয়েছে, তারপর খরচের হিসাব দেখাবো। যদি ইউনিট এতে যায় সে লিফট দিয়ে এই লবিতে নামবে অথবা সিঁড়িতে এই লবিতে আসবে। আসার পর ইউনিট এতে গেলে সাতশো নব্বই স্কোয়ার ফিট, প্রথমে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড়, এগারো প্রায় বারো ফিট বাই সাড়ে সতেরো ফিট ড্রয়িং ডাইনিং, এখানে এত বড়। এখানে একটা ওপেন স্পেস রাখা হয়েছে বারান্দা টাইপের, যাতে আলো বাতাস এখানে আসে, এবং কিচেন এবং বাথরুমের দরজা এদিকে রাখা হয়েছে যাতে ড্রয়িং ডাইনিং থেকে দেখা না যায়। তো এখানে একটা কিচেন আপনি দেখতে পাচ্ছেন, একটা কিচেন আছে, একটা বারান্দা এবং এটা কমন টয়লেট। আর এখানে একটা বেডরুম আছে, মাস্টার বেডরুম, এখানে টয়লেট রাখা আছে এবং একটা বারান্দা, এল টাইপের বারান্দা দেওয়া আছে। যদি আমি এটাকে ডিজাইনে দেখাই তাহলে এই সে এল টাইপের বারান্দাটা এটা। তো দর্শক, আমি আবার ফ্লোর plan চলে যাই, এখানে আরেকটা বেডরুম আছে, তার মানে এখানে দুইটা বেডরুমের সমন্বয়ে দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন এবং এখানে একটা বারান্দা আছে। এখানে সামনের অংশে একটা, দুইটা, তিনটা বারান্দা। আমি যদি ডিজাইনে দেখি তাহলে দেখেন একটা, দুইটা এবং একটা এল টাইপের বারান্দা, এই তিনটা, এই হচ্ছে তিনটা বারান্দা। তো দর্শক, আবার প্ল্যানে ফিরে আসি। যখন ইউনিট বিতে যাবে সে তখন এই লিফট থেকে নেমে এই লবিতে আসবে, তারপরে এখানে বিতে নামবে। নামার পর প্রথমে একটা ড্রয়িং ডাইনিং বেশ বড়, ষোলো ফিট তিন ইঞ্চি বাই এগারো ফিট ছয় ইঞ্চি। আর এখানে একটা কিচেন আছে, এটা একটা এই বেডরুমে এখানে ঢুকবে, ঢোকার পরে একটা এই বাথরুম মাস্টার বেডরুমের সাথে বাথরুমটা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে তেরো ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট। এটা বাথরুমটা এমনভাবে করা হয়েছে যাতে বেডরুম থেকে কোনো জায়গা নষ্ট না হয়, সেজন্য এই স্পেসে রাখা হয়েছে। এটা সাথে একটা বারান্দা রাখা আছে। আর এখানে আরেকটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এটা একটা কমন টয়লেট রাখা হয়েছে। তার মানে এখানেও দুইটা বাথরুম, দুইটা bedroom, drawing, dining, bathroom, kitchen করা হয়েছে। যখন ইউনিট সিতে যাবে তখন একই রকম। এখানে ঢোকার পরে এই এটা আটশো স্কোয়ার ফিট, এখানে এগারো এগারো মানে বারো এগারো ফিট এগারো ইঞ্চি মানে বারো ফিট বাই চোদ্দো ফিট দুই ইঞ্চি ড্রয়িং ডাইনিং, একটা কিচেন, একটা এটা কিচেন, এটা বারান্দা, এটা টয়লেট। এখানে একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ এবং এল টাইপ বারান্দা আছে এখানে একটা। আর এখানে একটা বেডরুম আছে বারো ফিট বাই এগারো ফিট, সঙ্গেও একটা বারান্দা আছে। এই হচ্ছে দর্শক মণ্ডলী ফ্লোর প্ল্যানটা গেল। এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়িতে যে এই যেহেতু এই বাড়িটা ছয়তলা বাড়ি, কিন্তু মাটিটা ভালো, তাই এখানে কোনো পাইলিং লাগে নাই। প্রথমে ফাউন্ডেশন খরচ আসবে। ফাউন্ডেশন খরচ হবে এখানে প্রতি স্কোয়ার ফিটে এক হাজার টাকা। প্রতি স্কোয়ার ফিটে এক হাজার টাকা হিসাবে প্রায় আপনার বিশ পঁচিশ লক্ষ টাকা লাগবে ফাউন্ডেশন খরচ। যদি পঁচিশ স্কোয়ার হয়, যদি তিন হাজার স্কোয়ার ফিট হয় তাহলে তিরিশ লক্ষ টাকা লাগবে ফাউন্ডেশনে। আর এরপরে প্রতিতলা কাস্টিং খরচ লাগবে, বিম কলাম ছাদ যেটা বলে, বিম কলাম ছাদ যদি করা যায় প্রতি ছয়শো টাকা স্কোয়ার ফিট হবে। তাহলে ছয়শোকে যদি আমি পঁচিশশো দিই তাহলে পনেরো লক্ষ টাকা খরচ হবে প্রতি তলার জন্য। তাহলে আপনি ছয় তলার জন্য নব্বই লক্ষ টাকা খরচ হবে, প্লাস আপনি ফাউন্ডেশন খরচ হবে। এরপরে যদি কমপ্লিট করতে চাই প্রতিতলা, তাহলে আপনি প্রতিতলা পনেরোশো টাকা স্কোয়ার ফিট হিসাবে ফাউন্ডেশন বাদে খরচ হবে। তাহলে পনেরোশোকে যদি আমি পনেরো পঁচিশশো দিয়ে গুণ দিই তাহলে যে টাকাটা আসবে সেটাই হচ্ছে এটার খরচ প্রতিতলার জন্য। এখন যদি মোট খরচ দেখতে চাই তাহলে ফাউন্ডেশন খরচ প্লাস ছয় গুণ প্রতি ফ্লোরের খরচ। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার আজকের এই ভিডিও শেষ করছি। শেষের বেলা একটি কথা, আসলে আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।